আকিকার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আনিল গুলামি শাতান ওয়া আনিল জারিয়াতি শাত, অর্থাৎ ছেলে হলে দুইটি ছাগল দিয়ে আকিকা করো এবং যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে আকিকা করো। তো সেক্ষেত্রে কুরবানিতে কিন্তু এরকম বিধান নেই।
এমন কিছু মাসাইলের অন্তর্ভুক্ত যেগুলো মুখতালাফ ফি, মানে এগুলোতে ওলামারা ইখতিলাফ করেছে, আলেমদের কিছু কি রয়েছে, বিভিন্ন মত রয়েছে। তো তার একটি হচ্ছে যে আকিকাতে ভাগা চলবে কিনা কুরবানির মধ্যে।
লিআন্না যালিকা জিহাতু তাকাররুবি বিশুকরি আলা নি'মাতিল ওয়ালাদ। ঠিক এভাবে কেউ যদি কোরবানির সাথে আকিকার নিয়ত করে, সেই বাচ্চার যে বাচ্চাটা সে বছর জন্ম নিয়েছে কিংবা আরো আগে জন্ম নিয়েছে, আকিকা দেওয়া হয়নি, নিয়ত করে, তাতে কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমাদের সমাজের মধ্যে কুরবানি যখনই আসে, কুরবানির ঈদ বা ঈদুল আজহা যখনই আসে, তখন একটা সমস্যার সৃষ্টি হয়। প্রায় দেখা যায় অনেক মানুষে কুরবানির সঙ্গে আকিকা দিয়ে থাকেন। সেই আকিকা অনেক কিছু উলামায়ে কেরামগণ বলে থাকেন যে কুরবানির সঙ্গে আকিকার কোনো সম্পর্ক নয়, কুরবানির সময় আকিকা দিলেই সেই আকিকা হবে না, এরকম অনেক মন্তব্য আমরা পেয়ে থাকি। আজকে আমরা দেখার চেষ্টা করব দুইজন হানাফি মযহবের আলিম এবং দুইজন মযহব যারা অনুসরণ করে না, যাদেরকে আহলে হাদিস বা সালাফি বা লা মযহবি বলা হয়, তাদের মতামত যে কুরবানির সাথে যদি কোনো মানুষ আকিকা দেয় তাহলে সেই আকিকা হবে কি না, এবং আকিকা দেওয়া কোন সময়টা আকিকা দেওয়া বেশি সওয়াবের কাজ বা সুন্নত কাজ, আসুন তাও আমরা দেখার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের সংক্ষিপ্ত একটি বক্তব্য রয়েছে তা আমরা দেখার।
কুরবানির সাথে আকিকা দেয়া যাবে কিনা, এক্ষেত্রে আমরা উত্তরে বলবো যে কুরবানি এবং আকিকা, আপনাদের খেয়াল রাখতে হবে যে দুটি ভিন্ন দুটি ইবাদত। প্রথম কথা হচ্ছে ইবাদত দুটি ভিন্ন দুটি ইবাদত, কারণ কুরবানি এটা বছরের একটা নির্ধারিত সময়, জিলহজের 10 তারিখে, এবং তারপরে আরো 2 দিন বা 3 দিন, এই সময়গুলোতে আপনি কুরবানি করতে পারবেন। তাহলে এটা হজের মৌসুমে জিলহজ মাসে করতে হয় কুরবানি। কিন্তু আকিকা কিন্তু এরকম না, আকিকাটা যে কোনো মাসে হতে পারে। আকিকাটা হচ্ছে নবজাতক সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পরে শুকরিয়া স্বরূপ আল্লাহর কাছে যে কুরবানিটা করতে হয় সেটাকে আমরা বলি আকিকা। হাদিসে এসেছে আকিকা। তো সেটা হচ্ছে সন্তান কখন ভূমিষ্ঠ হলো সেটার উপর নির্ভর করে। কারো সন্তান রমাদানে হতে পারে, কারো সন্তান জিলহজ মাসেও হতে পারে, শাওয়ালে হতে পারে, রজাবে হতে পারে। আকিকার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আনিল গুলামি শাতান ওয়া আনিল জারিয়াতি শাত, অর্থাৎ ছেলে হলে দুইটি ছাগল দিয়ে আকিকা করো এবং যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে আকিকা করো। তো সেক্ষেত্রে কুরবানিতে কিন্তু এরকম বিধান নেই। কুরবানিতে কিন্তু একটি ছাগল দিয়ে আপনি কুরবানি করলে কুরবানি হয়ে যাচ্ছে, সেখানে দুইটি ছাগল দেওয়া লাগবে এমন কোনো কথা নেই। তো এভাবে আমরা বুঝতে পারতেছি খুবই স্পষ্টত, কমন সেন্স খাটালেও আমরা বুঝতে পারতেছি এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্যগুলো অনুসারে আমরা বুঝতে পারছি দুইটা দুই ধরনের ইবাদত।
যদিও এই দুই আবাদতে কিছুটা মিল আছে, কিন্তু দুইটা দুই সময়ের আবাদত, দুইটা আলাদা দুটি উপলক্ষ, দুইটার আলাদা নির্ধারিত সময় রয়েছে। যেমন আকিকার ক্ষেত্রে সুন্নাহ হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিন শেষে 7 দিন পরে আপনি আকিকা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু গুলামিন মুরতাহানুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াউমা সাবিঈহি। প্রত্যেক সন্তানের আকিকা দিতে হয় তার সপ্তম দিনে, ওয়া ইউহলাকু ওয়া ইউসাম্মা, এবং সপ্তম দিনে মাথার চুল ফেলে দিতে হয়, তার সুন্দর একটি নাম রাখতে হয়। তাহলে আকিকার বিধান হচ্ছে সম্মানিত সুধী, সন্তান জন্মগ্রহণ করার 7 দিন পরে। আমরা বুঝতে পারলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী, কথা অনুযায়ী, কওল অনুযায়ী। এবার যদি আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দেখি, ওনার ব্যক্তিগত আমল কি ছিল, সেক্ষেত্রে সহিহ ইবনে হিব্বানের একটা হাদিস উল্লেখ করব, যেটিকে ইবনে হাজার আল আসকালানি উনি ওনার ফাতহুল বারিতে সহিহ হিসেবে উল্লেখ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন যে আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসানি ওয়াল হুসাইনি ইয়াউমা সাবিঈ ওয়া সাম্মাহুমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওনার দৌহিত্র অর্থাৎ ওনার নাতি হাসান এবং হুসাইনের আকিকা নিজে করেছেন সপ্তম দিনে, এবং সপ্তম দিনে তাদের নাম রেখেছেন। একজনের নাম রেখেছেন হাসান, আরেকজনের নাম হুসাইন। অর্থাৎ হাসান রাদিয়াল্লাহু আগে জন্মগ্রহণ করেছিলেন, ওনার চেয়ে ছোট ছিল হোসাইন, উনি পরে জন্মগ্রহণ করেছেন। তো ওনাদের জন্মের পরে 7 দিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের আকিকা দিয়েছিলেন, এবং সপ্তম দিনে উনি আকিকাও দিয়েছেন এবং তাদের নামও রেখেছেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওলি হাদিস, ওনার ভাষ্যমতে আমরা জানলাম উনি বলেছেন সপ্তম দিনে আকিকা দিতে হয়, এবং ওনার ব্যক্তিগত আমল থেকে আমরা জানতে পারলাম যে উনি ওনার দুই নাতির আকিকা দিয়েছেন সপ্তম দিনে এবং নাম রেখেছেন। তাহলে এ থেকে আমরা সুস্পষ্ট বুঝতে পারি যে আকিকা দিতে হয় সন্তান জন্মগ্রহণ করার 7 দিন পর সপ্তম দিনে। যদিও তবারানিতে আরেকটি হাদিস এসেছে যেখানে বলা হয়েছে যে আকিকা সপ্তম দিনেও দেয়া যায়, 14তম দিনে দেয়া যায়, 21তম দিনে দেয়া যায়। যদি সপ্তম দিনে কেউ দিতে না পারে কোনো কারণে, তাহলে 14তম দিন, না পারলে 21তম দিন। তাহলে সুস্পষ্টভাবে উল্লেখ আছে যে আকিকার সময়সীমা সপ্তম দিনের কথা আমাদেরকে বলা হয়েছে। তো সেক্ষেত্রে আপনার সন্তান জন্মগ্রহণ করলে আপনি শুকরিয়া স্বরূপ আত্মীয় স্বজনকে খাওয়াবেন, আকিকার গোশত নিজেরাও খাবেন। তো এটা যদি আপনি কুরবানির জন্য রেখে দেন, তাহলে তো সন্তান দুনিয়াতে আসার এই আনন্দটা থাকে না। একজন যখন সন্তান পায়, সে কেমন যেন আকাশের চাঁদ হাতে পায়। তো তখন তার 7 দিনের মধ্যে যে আনন্দটা থাকে, ওই দিন তার নাম রাখা হবে, আত্মীয় স্বজনরা আসবে, বাচ্চাকে দেখবে, দোয়া করবে। তখন আকিকা করে গোশত নিজে খাবেন, আত্মীয়দের খাওয়াবেন, পাড়া প্রতিবেশীদেরকে দিবেন। এটা হচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার উপলক্ষকে কেন্দ্র করে এই আকিকা। সো এটাকে কুরবানির সাথে মিক্স আপ করার কোনোই প্রয়োজন নেই। এবং এক্ষেত্রে সুস্পষ্ট গাইডলাইন হচ্ছে যে সপ্তম দিনে আকিকাটা দিতে হয়। সো আমরা যেন সপ্তম দিনে আকিকাটা দেই।
তবে হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে সপ্তম দিনে কেউ দিতে পারেননি, 14তম দিনেও দিতে পারেননি, 21তম দিনেও দিতে পারেননি, হাতে টাকা ছিল না, সামহাও কোনো কারণে মিস করেছেন, তখন আপনি যখন সুযোগ হয় তখন করে দেন। ওই প্রেক্ষাপটে আপনি যদি কুরবানির সময়ও আকিকা দিয়ে দিতে চান, এটা আদায় হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায় আদায় হয়ে যাবে এবং এটা জায়েজ আছে। তবে এটা সুন্নাহ নয়, সুন্নাহ হচ্ছে সপ্তম দিনে আকিকা দেওয়া। পাশাপাশি গরু দিয়ে, মহিষ দিয়ে, উট দিয়ে আকিকা দেওয়াও কিন্তু সুন্নাহ নয়। আকিকা দেওয়া সুন্নাহ হচ্ছে ছাগল দিয়ে। সুন্নাহসম্মত হচ্ছে আকিকা সপ্তম দিনে দেয়া এবং ছাগল দিয়ে দেয়া। ছেলের ক্ষেত্রে 2টি ছাগল, মেয়ের ক্ষেত্রে 1টি ছাগল। আশা করি কুরবানির সাথে আকিকার প্রসঙ্গটি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে।
তো বন্ধুগণ, এখানে আপনারা ডক্টর মিজানুর রহমান আজহারির কুরবানির সাথে আকিকা দেওয়া এই বিষয় নিয়ে আপনারা বক্তব্য শুনলেন। বন্ধুগণ, আপনাদের মন্তব্য পরে করবেন। আমরা আরও কয়েকজন আলিমের মতামত রয়েছে, তা আমরা শুনে নেই, তারপরে আপনাদের মূল্যবান মতামত আপনারা ভিডিও কমেন্টে এসে অবশ্যই জানাবেন। এবার আমরা দেখার চেষ্টা করব ডক্টর মুজাফফর বিন মহসিন, উনি আহলে হাদিসের বা উনি মজহবকে কোনো মজহব উনি মানেন না, মজহব অনুসরণ করেন না, সেই মুজাফফর বিন মহসিন সাহেব এই বিষয়ের উপর কি বক্তব্য রাখতেছেন, আসুন আমরা একটু শোনার চেষ্টা করি।
এখানে কয়েকটা সংক্ষিপ্ত মাসালা যেটা আমি এখানে বলবো। একটা, কুরবানির সাথে দুইটা জিনিস যোগ হয়েছে বেশি। এক নম্বর যোগ হয়েছে খুব দুঃখজনক যেটা, সেটা হলো কুরবানির সাথে আকিকা মিশ্রিত করে কুরবানি দেওয়া হয়। বাংলাদেশে একটা শ্রেণী আছে যাদের সংখ্যা বেশি, কুরবানির সাথে আকিকা মিলিয়ে করে। কুরবানি আলাদা ইবাদত, আকিকা আলাদা ইবাদত। সুতরাং আপনারা এটা মিশিয়ে করবেন না। এটা একটা বেদাতি প্রথা সমাজে প্রচলিত আছে, যার কোনো শারীরিক ভিত্তি নাই। কিছু বেদাতি দেখবেন ওরা ফেকার কেতাব বের করে মানুষকে বিভ্রান্ত করে থাকে। হাদিসে নাই তো ফেকার কেতাব আসলো কোথায় থেকে?
তো বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন মুজাফফর বিন মহসিন সাহেবের মন্তব্য যে কুরবানির সাথে আকিকা করার শরীয়তে কোনো ভিত্তি নাই, এটা মানে একটি ভুয়া কাজ যেটা মানুষ করে থাকে, কুরবানির সঙ্গে আকিকার কোনো সম্পর্ক মানে দেওয়া যাবে না, এরকম উনি বোঝাতে চেয়েছেন। বন্ধুগণ, আসুন এবার আমরা আহলে হাদিস অর্থাৎ যারা মজহব অনুসরণ করে না, লা মজহব যাদেরকে বলা হয়, তাদের মধ্যে থেকে অন্যতম আরেকজন শেখ, উনি হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব। আসুন আমরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মন্তব্যটা শুনি যে কুরবানির সাথে আকিকা দেওয়া যায় কিনা। আসুন ওনার বক্তব্যটা শোনার চেষ্টা করি।
কোরবানির সাথে আকিকার কোনো সম্পর্ক নেই। আকিকা করতে হবে 7 দিনের দিন। 7 দিনের আগে আকিকা হয় না, 7 দিনের পরেও হয় না। 14 দিনের হাদিস ঠিক নয়, 21 দিনের হাদিস ঠিক নয়, জীবনে একদিন আকিকা দিতে হবে এটাও ঠিক নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাচ্চা আকিকার সাথে ঝুলন্ত থাকে। এই বাক্যটার অর্থ কি? বাচ্চা আকিকার সাথে ঝুলন্ত থাকে, এই বাক্যটার অর্থ কি? সেই কালে ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ যে অর্থটা বলেছেন, সেই অর্থটা পৃথিবীর বিদ্বান গ্রহণ করেছেন। সেটা হলো এই, বাপ যদি আকিকা না দেয় তাহলে বিচার মাঠে বাচ্চা বাপের জন্য সুপারিশ করবে না।
তবে এটা একটা ব্যাখ্যা, বড় বিপজ্জনক ব্যাখ্যা। এরপর আমরা বলছি যদি না দিতে পারেন, আল্লাহকে বলেন ভুলে হয়ে গেছে, সব পাপ ক্ষমা হয়, এটা হবে না, এটাও হবে। অবশ্যই একটা বড় ভুল। 7 দিনের দিন নাম রাখতে হবে, আকিকা করতে হবে, মাথা নেড়ে করতে হবে, সম্ভব হলো এই চুল পরিমাণ রূপা দান করে দিতে হবে। 7 দিনের দিন অনেক কাজ। কে আপনাকে এভাবে ভাসিয়ে নিয়ে বেড়াচ্ছে? বন্যার পানিতে ভেসে বেড়াচ্ছেন কেন? আকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই। কুরবানির গোশত আপনি মানুষকে দিতে বাধ্য। ফকির মিসকিন যদি না থাকে আর আপনি যদি না দেন তাহলে আপনি পাপী। ফকির মিসকিন যদি থাকে, পাড়া প্রতিবেশী যদি থাকে, আপনি যদি না দেন তাহলে আপনি পাপী। আল্লাহ আপনাকে আদেশ করছে, আপনাকে দিতে হবে। আকিকার গোশত আমার নিজস্ব গোশত, আমি খাবো কি মানুষকে দেবো সেটা আমার ব্যাপার। আকিকা আমার উপরে জরুরি, আমি বাপ।
বন্ধুগণ, আপনারা এখানে শুনলেন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য। উনি বলেছেন উনি বলেছেন যে আকিকা যদি 7 দিনের সময় যদি না দেওয়া হয় তাহলে আর অন্য কোনো সময় আকিকা দিলে তাও আকিকার হবে না। আকিকা দিতে আপনি বাধ্য, 7 দিনের দিন মাথা নাড়া করে বাধ্য আপনি, এরকম উনি বোঝাতে চেয়েছেন। বন্ধুগণ, আসুন আমরা একবার আহলে হাদিসেরই, অর্থাৎ যারা মজহাব অনুসরণ করেন না, লা মজহাবি আলিমদের মধ্য থেকে আরেকজন Shaikh Motiur Rahman Madani সাহেব এই বিষয়টাকে কীভাবে উপস্থাপন করেন আমরা তা বোঝার চেষ্টা করব। এবং Shaikh Motiur Rahman Madani সাহেবকে একজন লোক লাইভে এসে প্রশ্ন করেছিল, সেই প্রশ্নের উত্তরে উনি কী বলতেছেন তাও আমরা বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব। বন্ধুগণ, সামান্য সময় আপনারা অপেক্ষা করলে বিষয়টা পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন যে আসলেই এরকম কোরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে কিনা, বা এটা জায়েজ হবে কিনা, বা 7 দিন আকিকা দেওয়া যাবে কিনা, আকিকা যদি না দেয় তার অন্য কোনো সময় আকিকা দেওয়া যাবে কিনা। আসুন আমরা মতিউর রহমান মাদানী সাহেবের এই ভিডিওটা শুনে নিই। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ আবুধাবি থেকে বলছি, কেমন আছেন?
বলেন, মাশাআল্লাহ, বলেন।
শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, আমি সহিহ আকীদা আসার আগে আমার মেয়ের আকিকা দিয়েছি, এক মসজিদের ইমামকে জিজ্ঞাসা করছি কোরবানির সাথে, উনি বলছে কোরবানির সাথে
কোরবানির সাথে মানে ভাগে দিয়েছেন?
কোরবানি দিয়েছি, ওই গরুতে আকিকা দিয়েছি বড় মেয়ের।
হ্যাঁ, গরুর ভাগে, গরুর ভাগে, জি জি।
জি জি, গরুর বাগে। এখন এরপরে আপনাদের অনেকের এই আলোচনা শোনার পরে জানতে পারছি যে আবার আমাকে আকিকা দিতে হবে মেয়ের জন্য রিপ্লাই। কিন্তু কিছুদিন আগে একজন সহিহ আকীদার শায়েখের বক্তব্য শুনছি, উনি আমাদের বাংলাদেশের ফেমাস একজন আলেম, উনি বলছে যে 7 দিনের আগেও আকিকা নাই, পরেও নাই, আগেও দেওয়া যাবে না, পরেও দেওয়া যাবে না। এখন এই ক্ষেত্রে শায়েখ আমার কি করণীয়? আমি নিয়ত করছি আমি দেশে যাব, ঈদের পরে গেলে আমি বড় মেয়ের আকিকা দেব একটা খাসি দিয়ে।
জি জি।
এই ক্ষেত্রে শায়েখ আমার কি করণীয়?
দেখেন,
জাযাকাল্লাহ খায়ের।
দেখেন, এসব মাসাইলগুলি এমন কিছু মাসাইলের অন্তর্ভুক্ত যেগুলো মুখতালাফি, মানে এগুলোতে ওলামারা ইখতিলাফ করেছে, আলেমদের কিছু কি রয়েছে, বিভিন্ন মত রয়েছে। তো তার একটি হচ্ছে যে আকিকাতে ভাগা চলবে কিনা কুরবানির মধ্যে, এটি একটি বিষয়। তো এই ক্ষেত্রে সঠিক হচ্ছে যে আকিকাতে ভাগা নেয় কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। বুঝতে পেরেছেন? আকিকার ভাগের কোনো প্রমাণ নেই, এই একটি বিষয়। আর দুই নম্বর যে বিষয়টি, সেটা হচ্ছে যে আকিকার জন্য সময় যে নির্ধারণ রয়েছে সেটা কি সেটাই সময় যে 7 দিনের দিনই শুধু, আর তার আগে পরে হবে না, তার আগে পরে হবে না, এই বিষয়টি। তো এই ক্ষেত্রে ইখতিলাফ রয়েছে। একদল বলছেন না, শুধু সপ্তম দিন না আকিকা হবে, আর তারপরে কখনো আর আকিকা হবে না, কখনো আকিকা হবে না। কিন্তু এই মতটি দুর্বল, এই মতটি দুর্বল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইউয়াক্কু আনহু ইয়াউমাস সাব, সপ্তম দিনে আকিকা যেন করা হয়। এই একটি হাদিস শুধু তারা বাস 7 দিনে বাস। কিন্তু মনে রাখবেন যে এছাড়াও আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সেই রিওয়ায়াতগুলি নিয়ে এসেছেন আর বলেছেন সেই রিওয়ায়াতগুলিতে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আকিকা নিজেই করেছেন, নবী হওয়ার পরে 40 বছর বয়সে নিজের আকিকা নিজেই করেছেন। আর তারপরে একটা হচ্ছে উত্তম সময়, সুতরাং দুটাতে সমন্বয় করে কি বলবো, উত্তম সময় হচ্ছে আকিকার সপ্তম দিনে, আর আপনার তারপরে যে কোনো সময় আকিকা হতে পারে, যে কোনো সময় আকিকা হতে পারে। আল্লাহ রাব্বুল বুঝার তৌফিক দান করেন। সুতরাং যিনি আপনার সহিহ আকীদার বলছেন তিনি ওই সীমিত একটা ফতোয়া, অল্প কিছু আলেম আহলে হাদিসদের মধ্যে কিছু অল্প আলেম রয়েছেন তারা বলছেন যে ওই 7 দিনের ছাড়া আকিকা নেই, তাদের ওই আগের তাহকিক সেটি, তারা অন্য অন্য কিতাবগুলি যদি পড়তেন তাহলে এইরকম হয়তো ফতোয়া দিতেন না। আমি একসময় এরকম ভাবতাম যে 7 দিনের আগে পরে আকিকা চলবে না, কিন্তু দেখলাম যে না, এই ফতোয়াটি ভুল।
বন্ধুগণ, এখানে শুনলেন আপনারা Shaikh Motiur Rahman Madani সাহেবের বক্তব্য যে সপ্তম দিকে দিনে আকিকা যদি না দেওয়া হয় তাহলে অন্য কোনো দিন আকিকা দেওয়া যাবে কিনা, এ বিষয়ে একজন মানুষ ওনাকে প্রশ্ন করেছিল। প্রশ্নের উত্তরে উনি কি বলেছেন আপনারা নিশ্চয় শুনেছেন। বন্ধুগণ, আসুন আমরা এবার দেখার চেষ্টা করি আরেকজন মুফতি উনার মুখ থেকে শোনার চেষ্টা করব যে কুরবানির সাথে আকিকা দেওয়া যায় কিনা, এবং যদি কেউ 7 দিনের দিন আকিকা না দিতে পারে তাহলে কি কুরবানির সাথে আকিকা যদি দেয় তাহলে সেই আকিকা বৈধ হবে কিনা। আসুন আমরা এনায়েতুল্লাহ আব্বাস সাহেবের মুখ থেকে আমরা সেই বিষয়টা জানার এবং বোঝার চেষ্টা করি।
কোরবানির সাথে আকিকা করা যাবে কিনা, এই ক্ষেত্রে নির্ভরযোগ্য হানাফি আইনশাস্ত্র যা অত্যন্ত অথেন্টিক এবং প্রামাণ্য কয়েকটি কিতাব থেকে আমরা দলিল দিচ্ছি। ফতোয়া কাজী খান তৃতীয় খণ্ডের 247 পৃষ্ঠাতেও এই মতটি এসেছে এবং আরেকটু বিস্তারিত এসেছে। সেখানে এসেছে ওয়ালাউ নাওয়া বা'দু শুরাকা ইল উযহিয়া ওয়া বা'দুম হাদিয়াল মুতআ ওয়া বা'দুহুম হাদিয়াল কিরান ওয়া বা'দুহুম জাযা আস-সায়দ ওয়া বা'দুহুম দামাল আকিকা লিউলাদাতি ওয়ালাদিন উলিদা লাহু ফি আমিহি যালিক জাযা আনিল কুল্লি ফি যাহিরির রিওয়ায়াহ। وعن محمد رحمه الله تعالى في النوادر كذلك ونبي يوسف رحمه الله تعالى في الأمالي أنه قال الأفضل يكون الكل في جنس واحد فإن اختلفوا وكل واحد متقرب إلى الله تعالى جاز. وعن أبي حنيفة رحمه الله تعالى أنه قال أكره ذلك فإن فعلوا جاز. কাজী খানের মধ্যে স্পষ্ট এসেছে যে কোরবানিতে যদি কোনো শরীকের এক এক শরীকের এক এক নিয়ত থাকে, যেমন কোনো শরীক নিয়ত করলো হাদিউল মুতআহ, তামাত্তু হজকারী হিসেবে সে কোরবানি দিচ্ছে, এই নিয়ত থাকে, কিংবা কারো যদি হজ্জে কারেন হয়, কেরান হজ করেন, সে হাদি হিসেবে যদি কোরবানি দেন, কিংবা কেউ যদি মহরেম অবস্থায় শিকার করে ফেলেন, তার কাফফারা হিসেবে কোরবানিতে শরিক হন, কিংবা কেউ যদি ওয়াবাদুহুম দামাল আকিকা লিউলাদাতি ওয়ালাদিন উলিদা লাহু ফি আমিহি দালিক, কিংবা কোনো শরীক যদি কোরবানিতে নিয়ত করে আকিকা দিবে কোরবানির সাথে, সে তার শরীকেতে আকিকাকে সংযুক্ত করে, জাযা আনিল কুল্লি ফি জাহিরির রিওয়ায়া, জাহিরের রিওয়ায়াত অনুযায়ী সবার পক্ষ থেকেই আদায় হয়ে যাবে, কোরবানি সহি হবে। এবং একই মত ফতোয়া শামী নবম খণ্ডের 472 পৃষ্ঠা তো আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ উল্লেখ করেছেন, পূর্বের ফতোয়ার কিতাবগুলোর মতোই তিনিও লিখেছেন 472 পৃষ্ঠায়, ওয়াকাযা লাউ আরাদা বা'দুহুমুল আকিকাতা আন ওয়ালাদিন কাদ উলিদা লাহু মিন ক্বাবল লিআন্না যালিকা জিহাতু তাকাররুবি বিশুকরি আলা নি'মাতিল ওয়ালাদ। ঠিক এভাবে কেউ যদি কোরবানির সাথে আকিকার নিয়ত করে, সেই বাচ্চার যে বাচ্চাটা সে বছর জন্ম নিয়েছে কিংবা আরো আগে জন্ম নিয়েছে, আকিকা দেওয়া হয়নি, নিয়ত করে, তাতে কোনো সমস্যা নেই যদি তার, কারণ এটাও আকিকাটাও আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে দেওয়া হয়। এজহারু সুরুর, এজহারু শুকরি লি নিআমিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, সন্তান আল্লাহর নিয়ামত, এই নিয়ামত লাভ করাতে শুকরিয়া আদায় করার জন্য সে আকিকা করে, সেজন্য কোরবানির সাথে আকিকা কোনো সমস্যা।
তো বন্ধুগণ, আপনারা এখানে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের বক্তব্য শুনলেন, মিজানুর রহমান আজহারি সাহেবের বক্তব্য শুনলেন, শেখ মুজাফফর বিন মহসিন সাহেব, মতিউর রহমান মাদানী সাহেব, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য শুনলেন। বন্ধুগণ, একটা সমস্যা রয়েছে আমাদের সমাজের মধ্যে, যারা মাযহাবকে অনুসরণ করে না বা মাযহাবের কোনো কিতাব তারা মানতে চায় না বা মাযহাবের কোনো মাসলা মাসাইলকে তারা মানতে চায় না, তারা অনেক ধরনের এরকম হানিফি মযহাবের সঙ্গে বিবাদ ঘটে, এরকম অনেক সমস্যা, অনেক মাসলা মাসাইল তাদের মধ্যে রয়েছে। যেমন আমরা এই কুরবানির মাসালা নিয়ে এবং আকিকার মাসালা নিয়ে আমরা এখানে দেখলাম যে এই আহলে হাদিসের মধ্যে মতিউর রহমান মাদানী সাহেব একটি কথা বলতেছেন, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং মুজাফফর বিন মহসিন সাহেব একটি কথা বলতেছেন যে কুরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে না বা 7 দিনের মধ্যে 7 দিনের দিনই আকিকা করতে হয়, তার জন্য একটা পিতামাতার জন্য তা বাধ্য করতেই হবে। বন্ধুগণ, এরকম অনেক কথা রয়েছে যে কথাগুলা এই লা মযহাবি যারা মযহাবকে অনুসরণ করে না, তারা মযহাব মানে না, সেই আলিমদের সঙ্গে আমাদের হানিফি মযহাব বা মযহাব যারা অনুসরণ করে তাদের মনে এই মাসলা মাসাইল নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। বন্ধুগণ, এখানে আমরা রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মুখ থেকে একটি কথা শুনলাম যে উনি বলতেছেন যদি কেউ 7 দিনের দিন কুরবানি না করে তাহলে সন্তান তার জন্য হাসরের ময়দানে সুপারিশ করবে না। কিন্তু অথচ আমাদের আব্দুর রাজ্জাকের অহরহ বক্তব্য রয়েছে যে কিয়ামতের ময়দানে কেউ কাহার জন্য সুপারিশ করবে না, এরকম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলে থাকেন। কিন্তু আমরা জানি আল্লাহ পাক কুরআনের করিমের মধ্যে বলেছেন আল্লাহ যাকে অনুমতি দিবেন, হুকুম দিবেন, সেই তার সুপারিশ করতে পারবে, সেই ওই হাসরের ময়দানে কথা বলতে পারবে। বন্ধুগণ, এরকম অনেক মাসলা মাসাইল রয়েছে। আশা করি আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন তারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছেন যে বিষয়টা কি, আসলে কুরবানির সঙ্গে যদি আকিকা কেউ দেয় তাহলে হবে কি না। হ্যাঁ বন্ধুগণ, তবে একটা কথা নিশ্চিত, এখানে সকলেই উলামা করে এক কথাই বলেছেন, যদি কুরবানির সঙ্গে কেউ আকিকা দেয়, কুরবানি একটা ইবাদত, আকিকা একটা ইবাদত। যদি কুরবানির সঙ্গে কেউ আকিকা দেয় তাহলে আকিকা হয়ে যাবে, কিন্তু সুন্নত হলো 7 দিনের দিন আকিকা দিয়ে দেওয়া। আমরা যাতে হাদিস এবং কুরআন সঠিকভাবে বুঝে আমাদের জীবন যাপন করতে পারি এবং আমরা সঠিক ইসলাম পালন করতে পারি, এই আশা রেখে আজকে ভিডিও এখানে সমাপ্ত করলাম। চ্যানেলে যারা আজকে প্রথম দেখতেছেন, এই আশা করি অনুগ্রহ করি আপনাদের অনুরোধ করতেছি আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আর আপনাদের বন্ধু বান্ধবকে আরও দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।